সব জায়গায় চিত্র একটাই, সবাই মোনাজাতে আছে। কি নিয়ে মোনাজাত? মোবাইল নিয়ে মোনাজাতে আছে। মোবাইল ধরতে তো দুই হাত বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে মা, তো মোনাজাতের মতোই লাগে এই মোবাইলের মোনাজাত। এই মোনাজাতে ঈদের দিন পার হয়ে যায়, সকাল পার হয়, সন্ধ্যা পার হয়, কোনো খবর নাই। আমরা যে কি ভয়াবহ একটা জায়গায় চলে যাচ্ছি, আমি জানি না কোথা থেকে শুরু করা যায়, কে শুরু করবে, কিন্তু শুরুটা করা উচিত আমার মনে হয়। আমরা একটা অটিস্টিক একটা সমাজে পরিণত হয়েছি। পুরো সমাজটা মানে সবাই যেন, আপনি আমি আমরা সবাই যেন অসুস্থ, সোজা কথা। এই যে ঈদ আসছে, কিসের ঈদটি? আমরা আমাদের ছেলেবেলা যে ঈদ পালন করছি, এখন পোলাপান, এখন ইয়াংরা, কিশোররা সেই ঈদের কথা স্বপ্ন চিন্তা করতে পারে না। কারণ মোবাইলে সে বুধ হয়ে গেছে, তার বাপে একটা বুধ হয়েছে, তার মায়ের একটা বুধ হয়েছে, তার ভাই আর একটা বুধ হয়েছে, তার বোন আর একটা বুধ হয়েছে। আর রান্না বাড়াটাও যদি মোবাইলে সারা যেত, তাহলে মহিলারা সারাদিন ওইটাই করত। ওই কাজটা যেহেতু মোবাইলে সারা যাচ্ছে না, ওইটা কোনো রকম একটু সেরে টেরে তারা মোবাইল নিয়ে আসে, যে রাখা আছে খাও। তো এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসার জন্য সংগ্রাম শুরু করতে হবে। আমরা পরিবারগুলো থেকে, বাসাগুলো থেকে শুরু করতে হবে, কেউ না কেউ শুরু করতে হবে এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে ঈদের বন্ধে কোনো মোবাইল টিপা টিপি না, অপ্রয়োজনে মোবাইল টিপা টিপি না, আমরা একান্তে পরিবার পরিজনকে সময় দিব। তো যাই হোক, ঈদের বন্ধে আমরা যদি গ্রামে যেতে হয় যাব, কিন্তু গ্রামে যাওয়াটা যেন আমার এই শেষ দশকের এবাদতে ব্যাঘাত সৃষ্টি না করে। সাফ কথা, আপনি এভাবে প্ল্যান পরিকল্পনা করবেন যে আপনার পথে, গাড়িতে, জ্যামে থাকলে, বাড়িতে গেলে আপনার এই দশকের ইবাদতে যেন কোনো প্রকার ছেদ না পড়ে। ঈদের বন্ধে আপনি মন খুশি করে সবাইকে সময় দেন, আড্ডা মারেন, কথা বলেন, হক আদায় করেন, কিন্তু এই দশকটা সেটার জন্য না। সাতাশ রমজানে আমরা দেশের দিকে ছুটি, গ্রামের দিকে ছুটি, ঢাকা থেকে মানুষ ছুটে আঠাশ, উনত্রিশ, ত্রিশ এই দিনগুলো আর ইবাদত বন্দেগীর কোনো টাইম নেই। কারণ দেশে গেলে অমুক তমুক দেখা সাক্ষাৎ, হাসি তামাশা, ইফতার পার্টি, অমুকের বাড়িতে খাওয়া, বাস এগুলোতে আমাদের শেষ দিনগুলো চলে যায়। আমরা একটু সতর্ক থাকি, এটা যেন না হয়। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়রা ওয়া খুদা আলহামদুলিল্লাহ।